হ্যালো আমার কলেজের ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আর একটা এডুকেশন ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে এই অ্যাকাউন্টে থাকছে সিজন 8 এবং এই অ্যাকাউন্টে কিন্তু আমরা 190 দিনের মান্থলি পেয়ে যাব। আর এই অ্যাকাউন্টে কিন্তু অনেকগুলা ওল্ড কালেকশন রয়েছে এবং ওল্ড কালেকশনে ভরপুর একটা অ্যাকাউন্ট এবং এই অ্যাকাউন্টে কিন্তু টপ গান কালেকশন রয়েছে। তো চলো ফুল ভিডিও দেখবা, কোথাও স্কিপ করবো না। এবং তোমরা যারা নতুন তারা এখন সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা তোমাদের ফ্রেন্ডের মাঝে। তো চলো লেটস এই অ্যাকাউন্টের ফুল কালেকশন আমরা রিভিউ করি। এই অ্যাকাউন্টে কিন্তু আমরা আগে বলে রাখি 4টে ইভোগান ম্যাক্স এবং 2টা ইভোগান কিন্তু আমরা 5, 4, 6 লেভেল পেয়ে যাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে কিন্তু আমরা 80 লেভেল এবং 61K like দেখতে পাচ্ছি এবং অ্যাকাউন্টের নাম দেখে তোমরা বুঝতে পারছো যে আসলে এই অ্যাকাউন্টটা কার। হ্যাঁ, এই অ্যাকাউন্টটা আমার। তো চলো এই অ্যাকাউন্টে আমরা ফুল মানে এই অ্যাকাউন্টে আমরা ওল্ড ব্যাচগুলো দেখবো। তো এই অ্যাকাউন্টটা কিন্তু 50% না, 80%ই গোল্ডেন প্রোফাইল। দেখো কতগুলো ওল্ড ইলাইট পাস করা রয়েছে এই অ্যাকাউন্টে, কিছু ইলাইট পাস বাদ গিয়েছে। তো চলো এই অ্যাকাউন্টে আমরা গান কালেকশন রিভিউ করি এবং এরপরে আমরা ড্রেস এবং ইমন কালেকশন আমরা রিভিউ করব। তো প্রথমে দেখবো আমরা এই অ্যাকাউন্টে কয়টি ইভো গান রয়েছে। তো এই অ্যাকাউন্টে মোট ইভো গান রয়েছে 15টি এবং কাটানা এবং ফিশ সহ মোট 17টি এই অ্যাকাউন্টে ইভো গান রয়েছে। এবং এই অ্যাকাউন্টে কিন্তু আমরা মোট 4টি ইভো গান ম্যাক্স এবং আরও 2টি ইভো গান 6 লেভেল আমরা দেখতে পাচ্ছি। তো প্রথমে আসি M4A1, এখানে কিন্তু আমরা টপ M4A1টি পেয়ে যাচ্ছি, সাথে কিন্তু আমরা ইভো M4A1 4 level পেয়ে যাবো এবং মোট 17টি স্ক্রিন রয়েছে। এই অ্যাকাউন্টে কিন্তু ইউজ পরিমাণের গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। এরপর AK47, এখানে AK47 7 level করা রয়েছে এবং মোট 16টি স্ক্রিন রয়েছে। এবং স্কার এখানে 6 লেভেল করা রয়েছে এবং মোট 14টি স্কার স্ক্রিন রয়েছে। এরপর গ্রোজা, এখানে গ্রোজা আমরা 4 লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট 10টি স্ক্রিন রয়েছে। এরপর ফামাস আমরা 3 লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট 12টি স্ক্রিন রয়েছে ফামাসের। এরপর XM8 এখানে 4 লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট 8টি স্ক্রিন রয়েছে XM8-এর। এরপর N94 আমরা এখানে 11টি স্ক্রিন দেখতে পাচ্ছি এবং ইভো N94 4 level করা রয়েছে। এরপর প্লাজমা 6টি স্ক্রিন রয়েছে। এরপর অগ, এখানে কিন্তু আমরা অগের টপ স্ক্রিন দুটি পেয়ে যাচ্ছি। এখানে আমরা টপ স্ক্রিনটা পেয়ে যাচ্ছি এবং লাস্টের স্ক্রিনটাও রয়েছে এবং অ্যাট লাস্ট ক্রোনো যে অগ সেটাও আমরা পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টে। এরপর প্যারাফল এখানে আমরা 6টি স্ক্রিন দেখতে পাচ্ছি। তো এরপর মাসমান রাফায়েল, তো এখানে M14 আমরা 11টি স্ক্রিন দেখতে পাচ্ছি। এরপর এসকেএস আমরা 7টি স্ক্রিন দেখতে পাচ্ছি। SBD কিন্তু 5টি রয়েছে এবং উডপিকার এখানে 7টি স্ক্রিন দেখতে পাচ্ছি আমরা উডপিকারের। এরপর AC80 এখানে আমরা 6টি স্ক্রিন পেয়ে যাচ্ছি। তো এই সেটি স্ক্রিনটা পার্সোনালি আমার কাছে বেস্ট লাগে। তো এরপর আমরা ইউএমপি, এখানে আমরা ইভো ইউএমপি ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং ইনক্লুডেড টপ ইউএমপিটা পেয়ে যাচ্ছি এই অ্যাকাউন্টে। মোট 21টি ইউএমপি স্ক্রিন রয়েছে, ইউজ পরিমাণে ইউএমপি স্ক্রিন রয়েছে এই অ্যাকাউন্টে।
এরপর MP5, এখানে আমরা MP5 4 level করা রয়েছে এবং বানি MP5 কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই অ্যাকাউন্টে। মোট 14টি স্কিন রয়েছে MP5-এর। এরপর MP40, এখানে MP40 7 level করা রয়েছে কোবরা MP40 এবং সাথে কিন্তু আমরা 2.0 পেয়ে যাচ্ছি 3 লেভেল এবং মোট 15টি স্কিন অ্যাভেলেবল রয়েছে। এরপর P90 11টি স্কিন পেয়ে যাচ্ছি আমরা এই অ্যাকাউন্টে। 315 একটি এবং থমজম পেয়ে যাচ্ছি আমরা মোট 11টি। এখানে কিন্তু ইভো থমজম 4 লেভেল করা রয়েছে। আর এখানে আমরা হাইপার বুক্সের থমজমটা পেয়ে যাচ্ছি। ভিক্টর এখানে আমরা ইনকুবেটর ভিক্টর স্ক্রিনটা পেয়ে যাচ্ছি। এরপর ম্যাক 10 6টি স্ক্রিন রয়েছে, ভিজনের 5টি স্ক্রিন রয়েছে। শর্ট গান, তো এখানে আমরা M10 14 পেয়েছি, মোট 14টি স্ক্রিন পেয়ে যাচ্ছি এবং ইভো M10 7 লেভেলের ম্যাক্স এবং M10 2.0 3 level পেয়ে যাচ্ছি। এরপর আমরা শর্ট গান রিভিউ করবো। তো দেখতে পাচ্ছ সেই নিউ মারাত্মক শর্ট গান স্ক্রিনটাও পেয়ে যাচ্ছি আমরা এই অ্যাকাউন্টে এবং এখানে আমরা ইভো শর্ট গানটি 6 লেভেল পেয়ে যাচ্ছি, সাথে কিন্তু আমাদের ওয়ান পাঞ্চ ম্যান শর্ট গানটাও পেয়ে যাচ্ছি। এটা কিন্তু আমার মোস্ট ফেভারিট এটাই গান স্কিন। তো চলো এরপর স্নাইপার, তো এখানে আমরা স্নাইপার টপটা পেয়ে যাচ্ছি এবং আর একটি ইনকিউবেটর স্ক্রিনও পেয়ে যাচ্ছি আমরা এই অ্যাকাউন্টে। এরপর ফিস্ট, এখানে ফিস্ট আমরা মোট 4টি স্ক্রিন পেয়ে যাচ্ছি ফিস্টের এবং ইভো ফিস্ট 3 লেভেল করা রয়েছে। এরপর গুলাল, এখানে 66টি গুলাল স্ক্রিন পেয়ে যাচ্ছি। তো এবার আমরা রিভিউ করবো এই অ্যাকাউন্টের ড্রেস কালেকশন এবং ইমোট কালেকশন। তো সবাই ফুল ভিডিও দেখবা, কোথাও স্কিপ করবো না, স্কিপ করলে কিন্তু অবশ্যই মিস করে যাবা।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to Thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.